আসসালামু আলাইকুম।
এই, ওয়ালাইকুম সালাম। মাশরাফি জুনিয়র, শাবাশ,
কি ব্যাপার, খেলার মাঝখানে জান্নাত সভাপতির সাথে আবার কি কথা বলে? মনে হয় জান্নাত ভালো খেলছে দেখা স্যার তারে সাবাসী দিতেছে।
ব্রাভো।
না, বোলিংটা আমার একটু ভালো হয় নাই। না, বোলিং যেমন তেমন হয়েছে যাক, তো ব্যাটিং আমার যেমনি হোক ভালো করতে হইব। সাবাসী না পাই, কিন্তু দলে আমার জায়গা করে নিতে হবে।
ব্যাটিং তো করলে, এখন বোলিং করেও দেখিয়ে দিতে হবে যে you are the best allrounder right now, এবং তুমি আসল মাশরাফি জুনিয়র। যাও বোলিং করে দেখিয়ে দাও সবাইকে।
Thank you sir.
Come on come on come on, ভালো হবে।
খেলা শুরু। জান্নাতের প্রথম বল মোকাবেলা করবে নাইলা।
মেয়েটার বলে ভালোই সুইং আছে, মনের থেকেও বেশি ইফেক্টিভ মনে হচ্ছে।
হবে হইব, মাশরাফি জুনিয়র হইব।
টাইট বল করলো জান্নাত, তাই না রে?
হুম, আসলে মেয়েটা ভালো খেলছে, নাহলে কি অন্তত নাইলারে আটকাইতে পারতো।
ও তো ব্যাটও করলো খুব ভালো। বিশ্বকাপ দলে কার চান্স পাওয়া উচিত, তোর নাকি জান্নাতের?
খুব একটা সুবিধা কিন্তু করতে পারেনি নাইলা।
মনি।
জি, কিছু বলবেন?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।